শ্রী শ্রীগণেশায় বন্ধুরা নিয়ে এসেছি আজকের রাশিফল এগারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ দিন রবিবার আজকে আপনার দিন কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি আজকের তিথি হল শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি আজকের নক্ষত্র হল সত্য বিশ্বাসা নক্ষত্র আজকের রাহু কাল হল দুপুর তিনটে একত্রিশ থেকে বিকেল পাঁচটা আট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল সাতটা উনচল্লিশ থেকে বেলা এগারোটা একচল্লিশ এবং বিকেল পাঁচটা ষোলো থেকে রাত নয়টা পাঁচবান্ন পর্যন্ত আজকের দিনে এই শুভ কাজ করতে পারেন খুব সহজেই সফলতা লাভ করবেন আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন মেষ রাশি কর্মদক্ষতায় চাকরির স্থানে সুনাম অর্জন করতে পারবেন বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি যে কোনো কাজের চেষ্টা করতে পারেন ফল শুভ হবে বাড়িতে কারও বিয়ে নিয়ে আলোচনা হতে পারে সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রেখে চলুন রাস্তায় ছোটখাটো আঘাত লাগতে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না দুর্ঘটনা থেকে সাবধান থাকুন লোকসেবায় শান্তি লাভ প্রেমের বিষয়ে খুব ভেবেচিন্তে পা বাড়ানো উচিত শেয়ারের ব্যবসায় লাভ দেখা যাচ্ছে তবে খুব চিন্তা করে এগোতে হবে সম্পদ সকালের দিকে আয়ের পথে কিছু বাধা দেখতে পাবেন পরিবার পরিবারে পুরনো অশান্তি নতুন করে ফিরতে পারে সম্পর্ক সম্পর্ক ক্ষেত্রে আনন্দ পেতে পারেন পেশা জীবিকার জন্য প্রচুর সময় দিয়েও ফল ভালো হবে না শুভ সংখ্যা ঊনসত্তর শুভ দিক পূর্ব পূর্বশুভ রত্নলাল প্রবাল শুভ রং লাল বৃষরাশি আর্থিক ব্যাপারে ভালো সুযোগ হাতছাড়া হতে পারে সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে স্ত্রীর জন্য কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে অনেক দিনের পড়ে থাকা অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন গৃহনির্মাণে বাধা পড়তে পারে সপরিবার ভ্রমণ নিয়ে চিন্তা সংসারে মাত্রা ছাড়া ব্যয় হতে পারে কোনো কাজে বন্ধুর সাহায্য পেতে পারেন প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন সম্পদ আর্থিক সাফল্য পেতে খুব কষ্ট করতে হবে পরিবার মা বাবার সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে সম্পর্ক প্রেমের ব্যাপারে নতুন সম্পর্ক গড়ে ওঠায় আনন্দ পেশা জীবিকার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হতে পারে শুভ সংখ্যা আটষট্টি শুভ শুভ রত্ন সাদা প্রবাল শুভ রং সাদা মিথুন রাশি বেকারদের নতুন কিছু করার চেষ্টা বাড়তে পারে সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন কারো? প্ররোচনায় হঠাৎ পা দিয়ে দেবেন না পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত অতিরিক্ত কথা বলায় বিবাদ হতে পারে বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তিলাভ সন্তানের ব্যাপারে কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে সম্পদ আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে না পরিবার বাড়িতে সকলের সঙ্গে মাথা ঠান্ডা রেখে চলুন সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে সাবধান থাকুন পেশা পেশাগত ক্ষেত্রে তেমন কষ্ট পেতে হবে না শুভ সংখ্যা আটান্ন শুভ দিক পশ্চিম শুভ পান্না শুভ রং সবুজ কর্কট রাশি মানসিক কষ্ট বাড়তে পারে কোন কোনও ভালো জিনিস নষ্ট হওয়ার যোগ বন্ধুর দিক থেকে ক্ষতি হতে পারে ব্যবসায় চাপ নিয়ে চিন্তা আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে শরীরে যন্ত্রণা বৃদ্ধি ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা হতে পারে শত্রু ভয় বাড়তে পারে চাকরির স্থানে কারো সঙ্গে নতুন বন্ধুত্ব শুরু হতে পারে কাজের জায়গায় ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে উচ্চশিক্ষার ক্ষেত্র শুভ সরকারি কর্মচারীদের জন্য শুভ দিন ঋণমকুব হতে পারে সম্পদ অর্থভাগ্য ভালো থাকবে পরিবার পরিবারে সমস্যা বাড়লে সকলকে বোঝার চেষ্টা করুন সম্পর্ক সম্পর্ক ক্ষেত্র মধ্যম প্রকার বুঝে কথা বলুন পেশা পেশাগত ক্ষেত্রে বেশি চিন্তা থাকবে না শুভ সংখ্যা পঁচপান্ন শুভ দিক দক্ষিণ শুভ রত্ন নীলা শুভ রং সাদা সিংহ রাশি অপরকে সুখী করতে গেলে আত্মত্যাগ করতে হবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে দাম্পত্য সম্পর্কে রুক্ষতা বাড়বে বিশেষ কোনো আলোচনা থাকলে সেরে ফেলুন শারীরিক দুর্বলতায় ভোগান্তি হতে পারে কর্মস্থানে ভালো পরিকল্পনার জন্য সুনাম পাবেন একটু সাবধানে চলাফেরা করুন বিপদের যোগ আছে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে রক্তচাপ বাড়তে পারে আত্মীয়দের নিয়ে বিবাদ হতে পারে প্রেমের ব্যাপারে অভিমান বাড়তে পারে সম্পদ আপনি অপরকে অর্থ সাহায্য করতে পারবেন পরিবার পরিবারে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না সম্পর্ক সম্পর্ক নিয়ে সারাদিন আনন্দে কাটবে পেশা পেশাগত ক্ষেত্রে উদ্বেগ থাকবে না শুভ সংখ্যা পঁচাত্তর শুভ দিক পূর্ব শুভ রত্নচুনি শুভ রং কমলা কন্যা রাশি ধর্মালোচনায় সুনাম বৃদ্ধি পাবে মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিক ক্ষতি হতে পারে বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসার ব্যাপারে মনোবল বাড়ান কাউকে পরামর্শ না দেওয়াই ভালো হবে টাকা পয়সা চুরি যেতে পারে ব্যবসার জন্য কোনও উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাঁধতে পারে চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি সম্পদ আর্থিক চাপে উত্তেজনা বাড়তে পারে পরিবার বাইরের লোকের জন্য পরিবারে বিবাদ সম্পর্ক সম্পর্ক নিয়ে সারা দিন খুব আনন্দে কাটাতে পারবেন পেশা জীবিকা ভাগ্য খুব খারাপ পরিবর্তনের ব্যাপারে চিন্তাভাবনা করুন শুভ সংখ্যা আটষট্টি শুভ দিক দক্ষিণ শুভ পান্না শুভ রং সবুজ তুলা রাশি সম্মান নিয়ে চিন্তা বাড়তে পারে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা বাঁধতে পারে চিকিৎসার কাজে বিপুল ব্যয় হতে পারে ভ্রমণের পরিকল্পনায় বাধা আসতে পারে প্রেমের জট ছেড়ে যাবে ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে দাম্পত্য জীবনে মতবিরোধ কেটে যাবে সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে কাউকে খারাপ কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন লিভারের সমস্যা বাড়তে পারে প্রিয়জন সম্পর্কে কোনো খারাপ খবর বাড়িতে আসতে পারে ভ্রমণ হতে পারে সম্পদ আর্থিক উন্নতির জন্য শত চেষ্টা করেও লাভ হবে না পরিবার পারিবারিক জীবন খুব সুন্দর থাকবে সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে কষ্টভোগ কপালে রয়েছে পেশা পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ অনেক দূর যেতে পারে শুভ সংখ্যা সাতষট্টি শুভ দিক দক্ষিণ শুভ শুভ রং সাদা বৃশ্চিক রাশি সঞ্চয়ের ইচ্ছা বাড়তে পারে সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে আইনি সমস্যায় পড়তে পারেন নিজের প্রতিভা বিকাশের বিশেষ দিন কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে আবেগের বসে কাজ করলে বিপদ আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে সামাজিক কাজের দায়িত্ব বাড়তে পারে নেশার প্রতি আসক্তি বৃদ্ধি সম্পদ আয় ভালো হওয়ায় আনন্দ পাবেন পরিবার পারিবারিক জীবন খুব খারাপ যাবে সম্পর্ক প্রেমের সম্পর্কে চির ধরতে পারে পেশা জীবিকার ব্যাপারে দিনটি শুভ নয় শুভ দিক উত্তর পূর্ব উত্তরপূর্ব রত্ন লাল প্রবাল লাল রংলাল রাশি ব্যবসায় লাভ হলেও অর্থ অপচয়ের সম্ভাবনাও আছে ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে উচ্চশিক্ষায় বাধা আসতে পারে প্রেমের ক্ষেত্র খুব শুভপ্রদ বাড়িতে অতিথি সমাগমে চিন্তা বৃদ্ধি পেতে পারে চারিত্রিক অবন্তির যোগ হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি সম্পদ আর্থিক দিক থেকে দিনটি খুব খারাপ পরিবার পারিবারিক জীবন খুব আনন্দে কাটবে সম্পর্ক বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা পেশা পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করতে হতে পারে শুভ সংখ্যা ছচল্লিশ শুভ দিক দক্ষিণ শুভ রত্নপোখরাজ শুভ রং হলুদ মকর রাশিকুচিন্তা থেকে দূরে থাকুন চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো সন্তানদের নিয়ে উদ্বেগ থাকবে প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে ঋণের পরিমাণ বাড়তে পারে মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতে পারে অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ রয়েছে সম্পদ আয় ক্ষেত্র শুভ থাকবে পরিবার স্ত্রীর জন্য পরিবারে অশান্তি হতে পারে সম্পর্ক সকলের সঙ্গে সম্পর্ক সম্পর্কভাও থাকবে পেশাশ্রমের পরিমাণ বাড়ালেও আয় খুব ভালো হবে না সংখ্যা একত্রিশ শুভ দিক অগ্নিকোণ রত্ন নীলা শুভ রং নীল কুম্ভ রাশি কোনো আধ্যাত্মিক কাজ করতে হতে পারে কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে সাংসারিক সমস্যার সমাধান হতে পারে অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে প্রতিবেশীর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে সন্তানদের কারণে গর্ববোধ কোনও ভয় আপনার বুদ্ধি বুদ্ধিনাশ করতে পারে আবেগের বসে কাজ করলে বিপদ হতে পারে আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন সম্পদ আর্থিক ক্ষেত্র মধ্যম প্রকার থাকবে পরিবার পরিবারের কারো জন্য মন কষ্ট সম্পর্ক বাড়ির থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে বেশি নজর দিতে হবে পেশা ব্যবসায়ীদের কষ্ট বাড়তে পারে শুভ সংখ্যা ঊনপঞ্চাশ শুভ দিক উত্তরপূর্ব রত্ন নীলা শুভ রং মিন রাশি বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ নষ্ট হতে পারে উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে চক্ষুপীড়া হতে পারে কোনো ভালো চিন্তা আপনাকে সারাদিন আচ্ছন্ন রাখবে ভ্রাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে সম্পদ উপার্জনের বেশিরভাগ পন্থাই আজ কাজে লাগবে না পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না সম্পর্ক সম্পর্কভাগ্য ভালো থাকবে জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না শুভ সংখ্যা আটাত্তর শুভ দিক উত্তর পশ্চিম শুভ রত্নপিত রং রংহলুদ